ডোমজুড়ের সংখ্যালঘু এলাকায় মিমের অফিস খোলা নিয়ে উত্তেজনা। আজ দুপুরে মিমের রাজ্য সভাপতি ইমরান সোলাঙ্কি তাদের অফিসের উদ্বোধন করতে এলে তৃণমূল কংগ্রেস কর্মীরা অফিসের সামনে বিক্ষোভ দেখাতে থাকে। তারা জয় বাংলা স্লোগান দিলে উত্তেজনা বাড়তে থাকে। ঘটনাস্থলে ছুটে আসে ডোমজুড় থানার বিরাট পুলিশ বাহিনী এবং রাফ। বিধানসভা নির্বাচন আসতেই সংখ্যালঘু ভোটকে টার্গেট করেছে বিভিন্ন রাজনৈতিক দল। তৃণমূলের সংখ্যালঘু ভোট ব্যাংকে এবার থাবা বসাতে আদা জল খেয়ে নেমেছে মিম এবং জনতা উন্নয়ন পার্টি। সোমবার সংখ্যালঘু অধ্যুষিত টিকিয়াপাড়া জনতা উন্নয়ন পার্টির চেয়ারম্যান হুমায়ুন কবির একটা পার্টি অফিসের উদ্বোধন করেন। এর 24 ঘন্টা কাটতে না কাটতেই বাঁকড়ায় বাদামতলায় মিমের নতুন পার্টি অফিস উদ্বোধন করেন রাজ্য সভাপতি ইমরান সোলাঙ্কি। এদিন পার্টি অফিসের সামনে তৃণমূল কংগ্রেস কর্মীরা হাতে পতাকা নিয়ে জয় বাংলা স্লোগান দিতে থাকেন। এলাকায় উত্তেজনা দেখা দেয়।
জয় বাংলা, জয় বাংলা,
জয় বাংলা।
আজকে মিম পার্টির অফিস উদ্বোধন হলো, আপনি বলছেন যে ও মাঝে মাঝে করে, কেন?
দাদা, ও মানুষের পাশে কোনোদিন দাঁড়াতে পারেনি, কোনোদিন দাঁড়ায়নি। আর এলাকার মানুষ কেন, ওর ঘরের মানুষ ওকে ভোট দেবে না। যদি বলো কেন, ওর আগের বারে একটা বিরাট ওর রেকর্ড খারাপ আছে, ও নিজের স্ত্রীকেও মেরে ফেলেছে, দ্বিতীয় স্ত্রীকে প্রায় অত্যাচার করতো, ওর ভাইরা ওর নামে মোষ লেখা লেখা আছে। আর প্রত্যেক ভোট বারে আলে পয়সা খাবার জন্যে বারে বারে প্রায় ও এরম করে, তাদের থেকে কিছু টাকা নিয়ে ঘরে বসে পড়ে। এর আগে ওর ছাতেতে ওরা কজনকে দাওয়াত করে এ করে আবার পয়সা নিয়ে তারপর আর কোনো খোঁজ খবর নেই। এবং বাইরের মানুষকে নিয়ে এসে কিছু এলাকার কেউ মুখ চেনে না। একটা তোমরা তো এতক্ষণ ছিলে, একটা এলাকার ছেলে ছিল না, আর থাকবেও না আশা করি। ওই জন্য পাড়ার মানুষরা বলতে যে আমরা এত কিছু এলাকার মানুষের কাছ থেকে আমরা দিদির যত উন্নয়ন পাচ্ছি এ করছে, আবার এখানে অন্য পার্টি আসবে কেন? কিন্তু ওটা উদ্দেশ্য ওইটা না,
কিন্তু পার্টি তো সবাই করতে পারে, যে যার পার্টি।
করুক না, আমি তো প্রথমেই বলেছি পার্টি করুক না, কিন্তু পার্টি করুক পাশে লোক কোথা?
একটা পার্টি করুক। কিছুদিন আগে আবার বিজেপি পার্টি করে,
কিছুদিন আগে তোমার বিজেপির ঝান্ডা এ করেছে, তারপরে মিম পার্টির করেছে, তারপরে আইএসএফের করেছে। তো একটা মানুষ করকম পার্টি করতে পারে? আমি একটাই স্বার্থ লড়বো, টিএমসি সরকার যে মানুষের উন্নয়নের সাথে আছে, মমতা ব্যানার্জি উন্নয়নের সাথে আছে, অভিষেক ব্যানার্জি উন্নয়নের সাথে আছে, ওই জন্য আমরা মামাটি মানুষের সরকারের পাশে 24 ঘন্টা থাকি এবং 24x7 আমরা মানুষের পাশে সময় দিই।
আপনারা দেখলাম ঝান্ডা নিয়ে ওর অফিসের সামনে
কোথাও অফিস, ও তো বাড়ি, এই তো নিজে তো প্লাকার্ড খুলে নিল,
জয় বাংলা স্লোগান।
বাড়িতে ওরকম তারা করে,
ও তো এক্ষুনি প্লাকার্ড নিজে খুলে নিল। ও তো বাড়িতে ও নিজের ফ্যামিলিকে নিয়ে ও দু একজনকে নিয়ে ওই এই করে পয়সা নেওয়ার জন্যে।
পয়সা নেওয়া হয়ে গেছে, খুলে দিয়েছে প্লাকার্ড।
একটা পাড়ার মানুষ কেউ জানে? কেউ জানে না।
ফ্ল্যাগ এখন আছে?
ওই তো খুললো, তো খুললো,
প্লাকার্ড নেই, আপনারা দেখুন পার্টি অফিসার নেই।
ওটা পার্টি অফিস।
আপনারা কি বলবেন? রাজ্য সভাপতি এসেছিল, সেখানে তৃণমূলের পক্ষ থেকে স্লোগান চলছিল জয় বাংলা পতাকা নিয়ে, কি বলবেন?
প্রথম কথা হচ্ছে, তৃণমূলের পতাকা বাজারে কিনতে পাওয়া যায় আর স্লোগানও দেওয়া যায়। যারা করছিল একসময় তারা সিপিএম করতো, পরে আইএসএফ করেছে, এখন এখানে মিম করার কথা বলছে। এসব মিম টিম আমাদের এলাকায় নেই, ও কিছু হবে না।
পঞ্চায়েত সদস্য নিজে ছিল, 2 নম্বর পঞ্চায়েত সদস্য,
কে কে যদি এরকম ঘটনা পঞ্চায়েত সদস্য থাকে, তার পঞ্চায়েত সদস্যরাই থাকবে না।
ওরা জয় বাংলা স্লোগান দিচ্ছিল সভাপতির সামনে।
এসব মিমের কোনো গল্প নেই আমাদের এখানে।
আগামী দিন আমরা দেখেছি আমাদেরকে তেজপাতা মতন ব্যবহার করেছে। এবার সংখ্যালঘু নিজের রান্না করবে, নিজেই খাবে। আপনি বলুন, আমাদের যে ওয়াকফ বোর্ড বিল, আমাদের মসজিদ মাদ্রাসা যেখানে আমার বাপ দাদুরা ঘুমিয়ে আছে, শুয়ে আছে, আমরাও যাবো আগামী দিন কবরে, সবাইকে মরতে হবে। কবরিস্তান নিয়ে নিবে, এক নম্বর খতিয়ানে চলে আসবে সব। কত খতিয়ান চলে এসেছে, 84,000 ওয়াকফ সেট মধ্যে 20,000 আপলোড হয়নি এখনো। তাহলে কত মসজিদ মাদ্রাসা কবরিস্তান চলে যাবে। আমরা আমাদের চাঁদা টাকা করে পাড়া পাড়া আমাদের মৌলানা সাহেব যেত, আমরা এখানকার মানুষ 1 টাকা 10 টাকা 20 টাকা করে মসজিদ তৈরি করেছি, সে মসজিদ একবারে চট করে নিয়ে নিয়েছে। আর মমতা বন্দ্যোপাধ্যায় বেশি ক্ষতি করেছে মোদি থেকে আমাদের। কেন মোদি তো বলছে আমি তোমার শত্রু, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় কি আমি তোমার বন্ধু, আমি তোমার জন্য আছি। কিন্তু যে পিছন থেকে আমাদের ছুরা ঘুপেছে আর আমাদের পিঠ এখন দেওয়ালে ঠেকে গেছে, আর পিছনে যেতে পারবো না আমরা। ইনশাল্লাহ আগামী দিন ব্যারিস্টার আসাদুদ্দিন ওয়াইসির নেতৃত্বে পশ্চিমবাংলায় একটা ভালো মুখ তৈরি হবে, ভালো একটা রাজনৈতিক আমাদের যে বিধানসভাতে যাবে মানুষ, সে আমাদের কথা তুলবে আমাদের জন্য।
ঠিক আছে বলছি দাদা, এই আপনারা আসার আগে তৃণমূলের পঞ্চায়েত সদস্য সামনে দাঁড়িয়ে হুমকি দিচ্ছিল, এনাকে কি বলবেন?
দেখুন, আমাদের টিএমসি যে সদস্য ছিল, মেম্বার ছিল, তারা ধমকি, আমরা ধমকি থেকে ভয় খাই না। ধমকি দিক না, কি আছে অসুবিধা। এরা টিএমসি কথা শুনে আমাদের পিছনে লেগেছে। কেন মমতা বন্দ্যোপাধ্যায় টিএমসি ভালো করে জানে এদের যে খাবার দাওয়া যে লুট করে রেখেছে সেটা আমরা শেষ করে দিব এসে। কেন আমরা ইমানদারি কথা বলি আর মানুষ জনগণ জন্য কাজ করতে এসেছি আমরা, এই জন্য। আর আগামী দিন এরা নিজে দেখবেন জিন্দাবাদ নারা দিয়ে আসাদুদ্দিন ওয়াইসি বলবে ইনশাল্লাহ।
পতাকা, তৃণমূলের পতাকা নিয়ে অফিসের সামনে জয় বাংলা স্লোগান।
জয় বাংলা ছিল, আছে আর থাকবে। টিএমসি আর মিম কেউ জয় বাংলাকে জয় বাংলা থামাতে পারবে না, জয় বাংলা থাকবে সারা জীবন। কিন্তু এবার মমতা বন্দ্যোপাধ্যায় থেকে ভাই যে আমাদের বিরোধী করছে, ওদেরকে বুঝতে হবে কে মমতার জাতি লোক ওদেরকে ভোট দিচ্ছে না মমতা বন্দ্যোপাধ্যায়কে। আর আমাদের ভোট নিয়ে আমরা টিএমসি, আমরা বিজেপিকে রোকার জন্য, থামার জন্য ভোট দিয়েছিলাম মমতা বন্দ্যোপাধ্যায়কে, টিএমসিকে। মমতা বন্দ্যোপাধ্যায় 4 জন মেম্বার অফ পার্লামেন্ট ছিল না ওয়াকফ বোর্ড বিলে, 8 জন ছিল না বিধানসভা পার্লামেন্টে ট্রিপল তালাক বিলে। দুধেল গরু মানে এই এদেরকে দেখে মনে হয় মমতা যাকে বলে না দুধেল গায়ে, এদেরকে দেখে মনে হয় আমরা লাতি মারার গায়ে।
তো আগামী দিন বিধানসভাতে মিম যাবে, আর কেউ আটকাতে পারবে না বিধানসভাতে।
বলছি আগামী দিনে ওর পাশে আপনারা দাঁড়াবেন? যদি তো কিছু হয় আপনার নেতৃত্ব দাঁড়াবে পাশে?
ও আমাদের, ওরা যে বলেছে না আমার ভাই, ওরা কিছু জানে না। ওদেরকে বল তুমি যাও গিয়ে একটু নাড়া লাগিয়ে দাও, নাড়া লাগিয়ে দিচ্ছে। ও যখন আমাদেরকে বুঝবে, যখন আগামী দিন মানে মালদা, মুর্শিদাবাদ, গোটা পশ্চিমবাংলায় আমি যখন যেতাম প্রথমে এটাই বলতো সবাই, 10 বছর আগে, 8 বছর আগে। এখানে এখন এরা বলতে শুরু করেছে, কিন্তু ওখানে আজকে আমাদের মিমকে নিয়ে লোক জান প্রাণ দিয়ে দিচ্ছে, নিজে ঘর বাড়ি অফিস করে দিচ্ছে মুর্শিদাবাদে, মালদায়, বীরভূমে। এরকমই লোক ছিল, এরা কিছু জানে না। আগামী দিন আমরা বুঝাবো, এরা আমাদের সঙ্গে আসবে ইনশাল্লাহ।